যারা আমাদের কাছ থেকে খাঁটি গুড় নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিয়ে ফেলুন।
আর কি বাড়িতে
বাড়িতে যেহেতু চালের গুঁড়া আছে, খাঁটি গুড় আছে, সেহেতু পিঠা না হলে তো হয়ই না। নিজের হাতে চুই পিঠা বানালাম, নিজের হাতে পিঠা বানালাম, তাও আবার শ্বশুরবাড়ির সবার।
এই প্রথম
হ্যাঁ, আজকের ভ্লগে পুরো সম্পূর্ণ রেসিপি শেয়ার করেছি আমি নতুন রাঁধুনি হিসাবে কিভাবে পিঠাটা বানালাম, শ্বশুর শাশুড়ি খেয়েও কি রিভিউ দিল, সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের ভ্লগে।
জন্য আর আমার
তো আজকের ভ্লগটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে ব্লগ শুরু করলাম একদম দুপুর থেকে। রান্নাবান্না হচ্ছে রান্নাঘরে, আর আজকে সারাদিন কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি রান্না হবে? রান্না শেষ না আম্মু?
না হয়নি এখনো, খালি ভাজি হয়েছে, ডাল চুলাই মাছ ভাজি ভাজি
ও চলেন দেখি রান্নাঘরে যাই। কে গিফট করছে পুঁটি মাছ? শ্বশুর?
না না শ্বশুর না, না না শ্বশুর দেখো
দেখেন বাদাম এমন একটা জিনিস, খাবেনও আবার সিকলা ওই খোসাগুলা পুরাইতেও পারবেন।
হুম ছেলে তোমার ছেলের ভিডিও দেখি সবাই গিফট দিচ্ছে, তো আমরা একটু ভিডিও দেখি আমরা গিফট পাওয়া নিল না,
খাই খাই দিবা সব।
হ্যাঁ হ্যাঁ, শিনের এক নানুমণি শিনেকে গিফট করেছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
ওই জন্য আমাদের গিফট নিয়েছে। তাহলে আমারও সেই না নানুমণি গিফট নিয়েছে, আমার মামিরা গিফট নিয়েছে, সমস্যা কি?
দেখেন এদিকে চাচি আবার হচ্ছে পুঁটি মাছ গিফট পাইছে। তো চাচি আবার বলতাছে যে শুধু কি, হ্যাঁ মেহমান গিফট দিছে।
মেহমান গিফট দিয়েছে আমাকে, তোমার ছেলেও পাইছে আমিও পাইছি। মাছ একদম কাটটি পরিষ্কার করে সুন্দর করে মেহমান,
কি ভালো মেহমান না, যে পরিষ্কার কইরা তারপরে দিছে, কষ্ট না হয় আপনার।
যাতে কষ্ট না হয়
বাবা
এক বল পুঁটি মাছ নদীর নাকি?
মনে হয়।
কি সুন্দর না?
হুম
এ ভাজা ভাজা খুব ভালো লাগবে বুঝছেন। সব খুব সুন্দর একই সাইজের পুঁটি মাছ, মানে তিন কেজি পুঁটি মাছ হবে নাকি?
হতে পারে, আমি একটু রান্না করলাম।
রান্না করছেন অলরেডি, তাহলে তিন কেজি হবে।
হুম
ভাইজা রান্না করছেন না? এটা ভাইজাই রান্না করতে হয়।
না আমি কাঁচাই রান্না করি, কাকা যে বেগুন দিয়ে কাঁচা খাই,
কাঁচা কাঁচা রান্না করা যায় পুঁটি মাছ?
হুম ধনে পাতা দিয়ে আলু দিয়ে কাঁচা মাছ
ও তো ভালো। চচ্চড়ি করছেন না? ওই যে ছোট মাছ যেভাবে চচ্চড়ি করে পুঁটি মাছ চচ্চড়ি হয়েছে।
ছোট মাছ।
কম বললে শাক
তো আজকে কিন্তু হচ্ছে শিনও উপহার পাইছে, আবার শিনের বড় দাদি উপহার পাইছে। শিনের বড় দাদি পাইছে মাছ, আর শিন কি উপহার পাইছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তোমরা কয়টা তোমরা
এদিকে দেখেন কি সুন্দর করে ডাল ই করা হইতেছে। এটা কি রান্না হয়ে গেল নাকি আপনি রাখবেন?
না ঘন্ট করে না, যে পানি দেবো, পানি পড়ছে যে
পানি দিবেন? আমি ভাবলাম আজকে গন্ড ডাল খাবেন নাকি।
না।
মাছ তাই
এই দেখেন চাচি আবার আমাদেরও ভাগ করে দিয়ে দিল। আমাদের আমরা রাখা সাইরা কাকি খায় না কোনো খাবার, না কাকি?
হুম তোমরাও খাও না, সবাই কেউ খায়
আমরা খাই, আমরা খাই, আমরা মিলামিশা থাকি, এটাই সবাই অনেক পছন্দ করে।
নেন।
হুম।
সিনের বাবা আসলো বাহির থেকে গুড় নিয়ে, আর আজকে দুইটা না বাজতে বাজতেই আমি একদম ফ্রেশ হয়ে আজকে ব্লগ শুরু করলাম।
আজকে একটা নতুন গুড় আনছি বুঝছো?
কি গুড়?
হুম। আজকের গুড়ের নাম হচ্ছে, এটা হচ্ছে মধু গুড়।
মধু গুড়। দেখি তো মধু গুড়ের মতো, আসলেই মধুর মতো হয়েছে।
এই দেখো,
এ আমার মধু উঠছে রে। কি দেখি একটু মধু গুড়টা দেখি। ইস কি সুন্দর এই গুড়টা। রাইখো তো একটু, আমরা খাবো নে। রাইখো একটু।
একদম এইরকমই থাকবে।
কি সুন্দর না? এটা দিয়ে সব থেকে বেশি ভালো হয়, এটা দিয়ে চা খেতে। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ঝোলা গুড় নিতে চান তাহলে উপরে দেওয়া স্ক্রিন নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন, এই ঝোলা গুড়টা পেয়ে যাবেন। এখন থেকে এই পাতলা ঝোলা গুড়টা আমরা দিতে পারবো, ঠিক না? আর এই গুড়টা অনেক মজা, আপনি চাও খেতে পারবেন, পিঠা বানায়ও খেতে পারবেন, ইভেন আপনি এইভাবে মধুর মতো খেয়ে ফেলতে পারবেন, ছোট বাচ্চারাও খেতে পারবে, একদম অথেন্টিক রস দিয়ে বানানো। তো এই যে আমাদের রস এসেছে, আর ওখানে হচ্ছে রস এসেছে বলে আমাদের ঝোলা গুড়, এখানে হচ্ছে পাটালি গুড়।
আমি একলা খাচ্ছি না কিন্তু সবাই।
হ্যাঁ, খালাকেও দিয়ে আসবে, এখন সবাই মিলে খাবো। পুঁটি মাছ ভাগ হচ্ছে, বুঝছো শুনে বাবা, উপহার পেয়েছি, সবাই মিলে খাবো।
হ্যাঁ, তার যে দেখো মামা, আমাদের কাছে হচ্ছে এখন থেকে তিন রকম গুড় পাবেন। একটা হচ্ছে যারা দানাদার ঝোলা গুড়টা দানাদার পছন্দ করেন, এই দেখেন, ঠিক আছে, দানাদার দানাদার পাবেন।
এটা দানাদার না? এই দেখেন খুব সুন্দর দানাদার।
আর
আজকে আমি একটা ভেজিটেবল রান্না করব, সেটা আজকে আমি ফার্স্ট টাইম রান্না করব, সিদ্ধ করে দেন হচ্ছে রান্না করব। এখানে আমি বিভিন্ন রকমের সবজি অলরেডি সিদ্ধ করছি। এখন আমি এখন আমি দেব হচ্ছে পেঁয়াজের ফুল। আমি স্টেপ বাই স্টেপ সব সবজিগুলো দিচ্ছি, যেটা বেশি সিদ্ধ করা লাগবে, মানে শক্ত সবজি যেগুলো সেগুলো আগে দিয়েছি, স্টেপ বাই স্টেপ দেব। আমি শেষে দিব হচ্ছে ফুলকপি আর বাঁধাকপি, এই দুইটা হচ্ছে সিদ্ধ হতে সময়টা একটু কম লাগে। অলরেডি কিন্তু আমি গাজর, সিম, বরবটি এগুলো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি বাঁধাকপিগুলো দেব। এগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। লাস্টে আমি দিয়ে দিলাম ফুলকপি। হ্যাঁ, বলে দিলাম যে যার বাড়িতে যখন যে সবজি থাকে সেই সবজি দিয়ে আপনি হচ্ছে এই এই সবজিটা রান্না করতে পারবেন। তো আমার হাতে একটা পার্সেল, শিনের এক নানুমণি শিনকে উপহার দিয়েছে। শিন, এই যে তোমার নানুমণি তোমার জন্য উপহার পাঠিয়েছে, এটা খুলো।
দেখো দেখো, ওই যে দেখ আব্বু, দেখো আব্বু, আব্বু, আব্বু দেখো, আব্বু, আব্বু এদিক তাকাও।
তো এখানে হচ্ছে আগে খুলি, তারপর আপনাদের বলছি। তো এই কম্বলটা পাঠিয়েছে আমার এক বড় ভাই হচ্ছে আমেরিকা থেকে, আর কি শিনের নানুমণি শিনকে গিফট করেছে। তো এখানে হচ্ছে শিনের নানুমণি কালকে ফোন দিয়ে বললো যে শুধু আমি একা গায়ে দেবো এটা তো হতেই পারে না আমার শিনকে রেখে।
গিফট করেছে, তুমি গিফট নেবা?
তো শিনের জন্য একটা কম্বল পাঠিয়ে দিয়েছে। এই দেখো বাবা, এটা ওয়াশ করেই পাঠাইছে আন্টি, কালকে বললো আমাকে ওয়াশ করে পাঠাইছে।
তোমার কম্বল দেখো। হুম,
এই দেখো কি সুন্দর প্রিন্টটা, কি দারুণ।
ওই দেখো নরম, হেবি সুন্দর। দেখো দেখো দেখো, ওই দেখো।
এই দেখো বাবা, এই যে তুমি গায়ে দিবে, খুব সুন্দর।
হুম হুম,
দেখেন প্রিন্টটা বেশ ভালো লেগেছে আর খুব সফট। আর শিন অলরেডি এরকম কম্বলই গায়ে দেয়। তো শিনের নানুমণি আরো একটা নতুন কম্বল দিল, শিনের এই শীতে হয়ে যাবে। শিনের দাদি একটা কিনে দিছে, এখন শিনের নানুমণি একটা কিনে দিছে। নানুমণিকে thank you দিয়ে দাও বাবা, এদিকে আসো।
Thank you.
নানুমণিকে একটা thank you দিয়ে দাও, নানুমণির জন্য একটু দোয়া করে দাও।
হুম
সেই দূরপ্রবাসে বড় ভাইটা আছে, সবাই দোয়া করবেন তার জন্য, আর আন্টির জন্য দোয়া করবেন, আন্টি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার শিনকে অনেক ভালোবাসে, সে শিনকে প্রচন্ড পছন্দ করে, ভালোবাসে। তো আন্টিকে বলেছি যে কুষ্টিয়াতে এসে বেড়াই যাবেন যদি আসেন। তো ঠিক আছে, কম্বলটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে কম্বলটা, সফট, এটাই ওর জন্য একদম পারফেক্ট। আমাদের শিন কিন্তু গায়ে দিয়ে বসে আছে। হ্যাঁ বাবা, খুব সুন্দর আরাম তো, এইসব কম্বলে আরাম বেশি।
হুম, শীতও কম লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই সন্ধ্যার সময় একটু পেঁচায় রাখা হয়, অলরেডি একটা ভিজায় ফেলছে হিসু করে। হ্যাঁ বস কিন্তু শুধু হিসু করে। এই যে টুকু বস, নানুমণিকে thank you দিয়ে দাও বাবু।
এই যে তাকাও, এই যে বহ, এই যে এদিক তাকাও, ও কি এদিক তাকা রয়েছে।
বউ হও তো। এই দেখো আমার এটা মেয়ে বাবু নাকি, মেয়ে বাবু নাকি।
এই দেখো
নানুমণিকে বলো নানুমণি thank you, নানুমণি thank you.
সব কিছু হয়েছে।
চুপ করে আছে।
তো এদিকে হচ্ছে আমি আর আমার ছেলে দেখতে আসলাম এই যে তার মাম্মি কি করে,
আমি ভেজিটেবলস রান্না করছি নিজে খাওয়ার জন্য।
আর আমরা দুইজন খাবো না।
তোমরা তো ডায়েট করছো না।
আব্বা আম্মু ডায়েট করছে বুঝছো? হ্যাঁ এই যে এই দেখো আমরা তিনজন
আমরা তিনজন, ও সরি তিনজন, আমরা তিনজন।
ছোট্ট। তো একটা ঘুমো দাও।
আমার বাবা হু দিয়ে দাও তো, বাপ দিয়ে দাও, বাপ হু হু ওদিক দিয়ে হু।
হুম আচ্ছা হয়েছে।
হ্যাঁ ই করবো না, আর একটু ভাজতে হবে।
চলো আমরা দুজন খেলা করি আব্বা।
এই যে এখানে হচ্ছে ভেজিটেবলটা সিদ্ধ করে ঠান্ডা পানিতে ভিজালাম। এখন হচ্ছে এটা একটু অলিভ অয়েল দিয়ে একটু ভাজ ভাজি করে নেব। হ্যাঁ, হালকা করে একটু ভাজবো। শিনের বাবা গোসল করে আসো, যাও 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 গোসল করে আসো।
হ্যাঁ যাই কই শোয়াবো ওকে?
ওই ঘরে ওই ঘরে, আমি ওদিকে আছি। আম্মু আব্বু একটু কাজে বাইরে গেল তো এখন একটু প্যারা হয়ে যাবে। কাউকে ওই ওদিকে শুয়ে থাকুক, আমি তো এই জায়গায় আছি রান্নাঘরে। দুষ্টু করবে না, খেলা করবে, মাম্মি চলে আসবো, পাপা পাঁচ মিনিটে গোসল করে চলে আসবে। ওকে ওকে, দেখো তাকায় দেখতেছে কেমনে।
ওকে ওকে।
আমার বাচ্চাটা খুব ভালো তো, আমার ছেলেটা খুব ভালো, ভদ্র ছেলে। এই দেখেন আমার ভেজিটেবল রান্না করা শেষ, কি সুন্দর একটা কালার আসছে। এই যে এখানে গোলমরিচ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে শুধু চিকেনটা হালকা করে ভেজে নিলাম, জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্তই কয়েক টুকরা। কি রে, এই হচ্ছে আমার দুপুরের খাবার। এই যে চিকেন ভাজা, তারপর এই যে ভেজিটেবলস আর অল্প স্বল্প ভাত নেব। এখানে আবার আছে শিনের বাবার খাবার। এই হচ্ছে দুজন একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিই, তো পরে আবার ক্যামেরাতে আসবো। ঠিক আছে। এই যে আমি কিন্তু ভাত অল্প নিয়েছি আর সবজি আর হচ্ছে চিকেন। আমি চিকেন আর সবজি পুরোটাই খাবো আর ভাত এইটুকুই খাবো। তো এই হচ্ছে আমার ফুল প্লেটটা। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, আর এখন হচ্ছে পিঠা বানাবো। আমি আজকে এই প্রথম চুষি পিঠা বানাবো। তো এইখানে হচ্ছে নানি শাশুড়ির বাড়ি থেকে নানি শাশুড়িদের খেতে নানা শ্বশুর লাগাইছে আলো চাল, সেই আলো চাল পাঠাই দিছে, সেই চালের গুঁড়ো করে নিয়ে আসা হয়েছে। কি সুন্দর সাদা দেখেন। তো এই যে আলো চালটা দিয়ে আমি হচ্ছে এখন পিঠাটা বানাবো। এটা গুঁড়া করে বিকেলবেলা নিয়ে আসা হয়েছে। তো এখন আমি একটু সন্ধ্যার সময় ভাবছি যে একটু বানায়া হাজবেন্ডকে খাওয়াবো, শ্বশুর শাশুড়িকে একটু খাওয়াবো। তো এখন হচ্ছে আটাটা সিদ্ধ করে নিচ্ছি আটার ডো বানানোর জন্য। এই যে আমি কিন্তু এই যে এই কাপটার মধ্যে দুই কাপ পানি দিছি, দুই কাপ হচ্ছে আটা দিছি। এই যে ডোটা তৈরি করা হয়েছে, এই প্রথম মনে হয় আমি আটার ডো তৈরি করলাম। তোমার শাশুড়ি মা দেখা বললো একদম সুন্দর হয়েছে।
এই দেখেন, যেহেতু শীতের সন্ধ্যা সেজন্য ঘরে নিয়ে আসলাম। এখন ঘরে বসে হচ্ছে চুই পিঠা বানাবো। তো আমি হচ্ছে টিভি দেখবো আর বানাবো, ওইদিকে ওই যে সিআইডি দেখবো, আর এখানে পিঠা বানানো শুরু করব। তো ঠিক আছে, শুরু করি। ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নাই আমার। তো এই যে আম্মু কিন্তু চলে আসছে আমাকে হেল্প করতে, কারণ একা একা বানাইলে অনেক সময় লাগবে না আম্মু?
হ্যাঁ, মেলা সময় লেগে যাবে।
তো এই যে আমি কিন্তু অলরেডি এই যে এগুলো বানাইছি। কেমন হয়েছে সাইজ আম্মু?
ভালোই হয়েছে। দাঁতে বাঁধলেই তো হইলো, দাঁতে তো বাঁধবি।
হ্যাঁ, এই পিঠা মজা লাগে না আম্মু?
হুম
আমি তো পিঠা আঠা খাইও না, টেস্টও বুঝি না। বানাচ্ছি, খায়া দেখেন কেমন হয়। হ্যাঁ আম্মু, রিভিউ দিবেন কিন্তু।
হুম আচ্ছা, কাল পাশ পিঠে বানাতে মন সকাল সকাল বেশি।
সে কবে থেকে আমার হাজবেন্ড বলতেছে পিঠা খাবে পিঠা খাবে, তো আজকে কিন্তু পুরা পিঠা খাওয়ার রুচি নিয়ে বসছিল যে আম্মু পিঠা বানাবো, কিন্তু আম্মু আবার সারাদিন কাজ টাজ করে আর পারে নাই। পরে আমি আবার সার্চ দিলাম ইউটিউবে কিভাবে কোন পিঠা সহজে বানানো যায়। তো এই পিঠার দেখ আরো সহজ পিঠা ছিল, কিন্তু এটা দেখা মনে হলো যে এই সময়ে মানে অল্প টাইমে বানাইতে পারবো যতটুকুই হোক। তারপরে এক কাপ নেওয়ার ইয়ে ভাবলাম যে দুই কাপ নেই আটা, যদি বানাই সবাই তো একটু খাইতে চাইবো না, আমার শ্বশুরও তো খায় নাই না এখনো পর্যন্ত শীতের পিঠা।
হুম না, পিঠাই তো বানাইনি, আলু চালে আটা যায় কি বানাইনি হইলো।
তো আজকে কিন্তু প্রথম আমাদের ঘরে বানানো হচ্ছে পিঠা এই বছর।
শীতকালে পিঠা খাতেই ভালো লাগে।
হ্যাঁ, তো এরই মধ্যে আম্মুর ছেলে চলে এসেছে, আম্মুর পুত্র। ডিম কই ঢুকাই দিচ্ছে। দেখেন আমরা খুব চেষ্টা করছি, চেষ্টার পরে এই যে এগুলা বানাইছি, এগুলা আরো হবে। যাক অনেকগুলা হয়েছে না আম্মু, বরকত আছে ঠিক না?
হুম হুম না, এটাতে ভয় অল্প আটা না।
দুই কাপ দিছি, প্রথমে এক কাপ ভাবলাম যে শুধু জামাইরেই খাওয়াবো, পরে ভাবলাম যে না থাক, পরে দেখতে মাইন্ড লাগে। তারপরে আবার ভাবলাম যে একটু শ্বশুর শাশুড়ি একটু না খাওয়াইলে হয়নি, সবারই খাওয়াইতে হবে একটু একটু না।
তাই দিয়েছে দেখলে তো জিভে রস চলে আসবে, মিষ্টি জিনিস না।
আর এই যে মিষ্টি লুবি, খুব লোভ মিষ্টির উপরে।
মিষ্টি দেখলে খুব লোভ হয়। এবার বিয়ে করে নিয়ে আসি, আগে একটা ভালো করে খাইয়ে নিয়ে আগে।
এখন যদি এই যে
লোভ করে মানুষ রাখা কে যে, তারপর না কবে যে, তারপরে এটা তো আম্মু আপনি বাস্ট করে ফেলবেন যদি না দিতাম না, আম্মু কইতেন না দেখো কি পছন্দ করি আমি পিঠা, কিন্তু আমারই দিল না পিঠা।
কি বাবা। হ্যাঁ বল দাও, আমাকে দাও একটা এক চামচ দাও।
এক চামচ এলেও খাইতো।
হুম, তাকে বাদ দেওয়া যায়।
কে বানাচ্ছে শুনবা না? কে
দেখছি তো
আমার আম্মা জান বানাচ্ছে।
উদ্যোগটা নিছে?
চই পিঠা।
হুম,
হুম, তো আমি ভাবলাম যে তুমি এত পিঠা খাইতে চাইছো আর আম্মু টায়ার্ড হয়ে গেছে, পরে ভাবলাম যে থাক আমি বানাই,
একা আটা মাটা কাইলো কাইরি গায়ে পানি টানি মাইপি কাইরি মাই নিয়ে আসলে ফাইন হয় চাটা কারা।
তাই
তুমি ব্লগ দেখো, আমি একা একাই করছি। পরে আম্মু ভাবলো যে এটা বানাইতে অনেক টাইম লাগবো, আম্মু আবার এগুলো বানাই দিল।
বাবা,
ও পারুর মাথাটা লাগিয়ে যাবি নি।
হ্যাঁ, একা একা বানানো কষ্ট তো। তো হয়ে গেছে আমাদের প্রায় আর পাঁচ মিনিট এগুলো হয়ে যাবে।
আমি তো নিষেধ করলাম না, বানানোর দরকার নেই, রাত হয়ে গেছে অনেক।
এই যে আমাদের অলমোস্ট এক ঘন্টা টাইম লেগে গেছে। তবে আম্মু যদি শিন না উঠতো, আম্মু আবার শিনের কাছে গেছে, তখন আরো সময় লেগে গেছে, আমার একা একা করতে হয়েছে। তবে আম্মু আসাতে আরো দ্রুত হয়েছে। এই দেখেন হয়ে গেল আমার হাতে চুষি পিঠা। এখন এটাকে রসে ভিজাতে হবে, আর কি রসে ডুবাতে হবে। না আগে না পরে। তো আমি কিন্তু পরিমাণ মতো করে দুধটা নিয়ে নিয়েছি, একদম খাঁটি দুধ, আর সাথে কিন্তু এই যে পিঠা, পিঠা পরিমাণে হচ্ছে দুধটা নিয়েছি। আর পিঠার একটু ইয়ে বানাইতে চাইতেছি, একটু রসটা যেন বেশি থাকে, এজন্য দুধের পরিমাণটা বেশি দিয়েছি। আর আমাদের যেহেতু খাঁটি গুড় আছে সেহেতু টেনশন নাই, গুড়টা অল্প দিলেও হয়ে যাবে। এই দেখেন আজকে বানাবো হচ্ছে ঝোলা গুড় দিয়ে। কি রে ভাই, তো আমার ঘরে ছিল এলাচ আর হচ্ছে দারচিনি, এটাই দিয়ে দিলাম। এলাচটা একটু ফেটে নিয়েছি, এটা পুরোটা দুধের ভিতর দিয়ে দিচ্ছি, একটু মশলার ঘ্রাণ হবে আর কি। আমাদের যেহেতু খাঁটি গুড় সেহেতু গুড়ের পরিমাণটা অল্প দিলে অনেক মিষ্টি হয়ে যাবে আর অনেক সুন্দর একটা কালারও আসবে দেখবেন। আর যদি আপনি ভেজাল গুড় নেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার গুড়ের বেশি দিতে হবে একটু পরিমাণটা। বাজারে অন্য অন্য গুড়ের দাম অনেক কম থাকে, সেসব গুড় নিলে গুড়টা একটু বেশি দিতে হয়। আর আমি অল্প পরিমাণে গুড় দেবো আর দুই চামচ দেব। তো আমি এই চামচটার দুই চামচ চার চামচ দেব। দেখেন অলরেডি কালার কি সুন্দর চলে আসছে।
যেহেতু আমরা ঝোলা গুড়টাও দিয়েছি আর বাড়িতে অথেন্টিক পাটালি গুড় আছে, এটা না দিলেও হয় না, একটু পাটালি গুড়টাও দিয়ে দিলাম যেন দুইটার মজা একসাথে নিতে পারি। আর একটু এই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ তো দিতে হয়, আর একটু দিয়ে দিই। কি রে, লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে মিষ্টি একটু ব্যালেন্স করার জন্য দিতে হয়। তো এই দেখেন খুব সুন্দর একটা কালার এসে পড়েছে, আর আমার দুধটাও কিন্তু একদম গরম হয়ে গিয়েছে। আর কি কি বলতে হয় আমি জানি না, যাই হোক দেখে নেন। আমার তো মনে হইতেছে এখন পিঠাগুলো দেওয়ার জন্য একদম পারফেক্ট টাইম। এই যে এখন সেই তৈরি করা পিঠাগুলো দিয়ে দিব, এই যে গরম গরম দুধের ভেতরে। বিসমিল্লাহ। আমার ইয়ের কালারটা খুব সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে কি চায়ের একটা কালার আসছে। সিনের বাবা তুমি কি বলো?
হুম, পিওর ঝোলা গুড়ের কালার এটাই।
তো তোমাকে প্রথম তোমার ওয়াইফ পিঠা বানায় খাওয়াচ্ছে, তোমার কেমন লাগবে আর কি, মানে ফিলিংসটা কেমন হচ্ছে যে পিঠা বানাচ্ছি দেখতেছো,
না, ও তো আমার কাছ থেকে একটা গিফট পাওয়ার যোগ্যতা অর্জন করেছে।
পাওয়ার যোগ্য হয়ে গেছে না? হ্যাঁ সত্যি তোমার কালকে আমাকে উচিত একটা গিফট দেওয়া।
কি গিফট নিবা বলো?
এই যে নিজে হাতে পিঠা বানায় খাওয়াচ্ছি, এখন ভাবতে হবে কি বাস দেওয়া যায় তোমাকে।
বাস, এটা কোনো কথা হইলো? বাস দিয়ে
দেশি দেশি বম্বে,
বম্বে তো কাঁচামরিচ হয়।
ও সরি বম্বে ব্যাম্বো। এখন খুব সুন্দর করে একটু নাড়তে হবে হালকা ভাবে। আর এটা ভিডিওতে দেখলাম মানে সাত আট মিনিট খুব সুন্দরভাবে জ্বালাইতে হবে যেন পিঠাটা সিদ্ধ হয়ে যায়। আর পিঠা মানে সিদ্ধ হলে বলে উপর দিয়ে ভাসবে, তো ভাসার অপেক্ষায় আছি আমি আর কি। দেখেন আমার শ্বশুর আমার হাতে পিঠা খায় বলবো যে এই পিঠা, এমন পিঠা আমি জীবনও খাইনি, তোমার শাশুড়ি আমার জীবনও এমন পিঠা মজার পিঠা বানায় খাওয়া দিতে পারে, বুঝছেন আম্মু? ঠিক কইছি না?
হ্যাঁ, ডিজিটাল মানা।
হ্যাঁ দেখেন কি বলে।
দাও একটু দাও আমাকে।
আরেকটু দেবো?
হ্যাঁ দাও।
মজা হয়েছে নাকি তা বলো।
হ্যাঁ উমা, এ কি ও
দেখো আম্মু টেস্ট করবো নাকি? আম্মুকেও দেই টেস্ট করাবো,
টেস্ট করবে কি তো বলতে আসলে এখন ভাত খাই দই খাওয়া লাগে নাকি?
তুমি টেস্ট কি নিয়ে আইছো?
দই ভালো বলে আছে।
এবার দই খাবে আম্মু। দেখেন তো টেস্ট হয়েছে নাকি। আম্মু ভাত খাও, মাত্রই ডিনার শেষ করলো তো, এবার আমার হাতে পিঠা খাবো।
হেভি হয়েছে।
পারবে সে? সে কি পারবে?
সব পারবে, পারবে না মানে।
ও পারে ও।
দেখো কি সুন্দর হয়েছে, একদম পুরো পারফেক্ট হয়েছে, সিদ্ধ হয়েছে আম্মু পিঠাটা একদম
দেখেন আমাদের
হুম,
পারফেক্ট।
অথেন্টিক খেজুরের গুড়ের পিঠা,
এটাও বলি যাচ্ছে ঠিক মানে।
দেখেন যদি মজার পিঠা বানাইতে চান, আমরা কিন্তু এখন চালের গুঁড়াও দিতে পারবো, আবার হচ্ছে গুড়টাও দিতে পারবো, একদম অথেন্টিক আমাদের মতো পিঠা।
মানে এত সুন্দর।
যারা এই যে নতুন রাঁধুনি আছেন আমার মতো, তারাও বানাইতে পারবেন না।
মনু কে কে দিবেন বলি দাও।
এদিকে হচ্ছে শিন ঘুমাইতেছে, ওদিকে শিনের দাদা ওদিকে চেয়ারে বসে ঘুমাই যেতেছে সোফার উপরে। পিঠা বানাইলাম আমি।
নিমাই পিঠা।
অন্য কোনো নাম জানেন আব্বু?
হুম,
সুশি পিঠা।
চুষি পিঠা, সেমাই পিঠাও বলে না আম্মা?
হুম,
সেমাই পিঠা বলে, কুশি পিঠা বলে, তারপরে কি বলে দিবি আরেকটা, দাঁড়াও।
চুষি পিঠাই বলে বহু ভাষায়, কোনো আঞ্চলিক ভাষা এক একটা এক একটা বলে।
হুম, মিষ্টি টিষ্টি
খাই রিভিউ দাও।
খেয়ে রিভিউ দিবে এখন আব্বু কেমন হয়েছে।
মিষ্টি
এখন তো পুরোটাই আমি বানাইছি, কিন্তু আম্মু আমার একটু হেল্প করছে,
মিষ্টি টিষ্টি।
আমি খালি লাসি বানা দিছি।
লাসি বানাই দিছে।
হুম,
মজা হয়েছে,
একদম
খেজুরের গুড় দিয়ে
গরম তো,
মিষ্টি পারফেক্ট হয়, বুঝছো?
কিন্তু,
বেশিও না কমও না,
খেজুরের গুড় দিয়ে কিন্তু এই খেজুরের
ফাইন হয়েছে।
গরম তো, ঠান্ডা, এটা এটা ঠান্ডা হলে পরে
মজা হয়েছে না? হম, একটু ঠান্ডা হোক,
আরো স্বাদ হবে না।
সকালবেলা খাই মজা।
আরো মজা লাগবে। রাখছি, আপনারাই খাবেন। আমি তো ডায়েট করতেছি, মিষ্টি টিষ্টি খাবো না, ডায়েট করছি।
একটু খাও গা, বানাই হাতে করে
আব্বু আমার জন্য এতগুলো সবজি নিয়ে আসছে ডায়েট করার জন্য।
একটু খাও গা, যাই অল্প একটু খাও।
না মিষ্টি খাবো না, এত কষ্ট করে আমি ডায়েট করতেছি মিষ্টি। তো আমার শাশুড়ি কিন্তু হয় নাই, আর একটু দিতে হইব।
আমি মিষ্টি খাই বেশি।
মিষ্টি খুব পছন্দ আম্মুর।
থাক,
আবার পরেও খাইয়েন, গরম গরমই শেষ করে।
ওই তো আমি কালকে আরো বেশি কে কার বলে
না মজা হয়েছে না আম্মু সত্যি?
রস পিসা এটাই ভালো। হ্যাঁ,
না কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
দুধটা ভালো জানো।
হ্যাঁ দুধটা ভালো, গুড়টা ভালো, তারপরে হইলো ইয়েটাও, চালের গুঁড়াটাও ভালো।
রাঁধুনিটা ভালো,
হুম,
কাঁচা রাঁধুনি, কাঁচা।
ডিজিটাল রাঁধুনি।
ডিজিটাল রাঁধুনির খাওয়াই ভালো।
হ্যাঁ,
ধরেন দেখেন,
রাত্রে দেখেন মানে তার খাবার দেখেন, মানে সে ডায়েট কন্ট্রোল করবে।
ডায়েট কন্ট্রোল করতেছি।
এখানে চিকেন কি করছে এখানে,
চিকেন কোন রকম রান্না করছি বাটার দিয়ে, আর এই হচ্ছে আমার সিদ্ধ সবজি।
হ্যাঁ এখানে নিচে হচ্ছে ফুলকপি, তারপরে চিকেন সিদ্ধ করছো, চিকেন চিকেন এখানে ভাজলা যে,
হ্যাঁ ওটা সিদ্ধ খাবো,
তারপর সিম, বরবটি, পাতাকপি, মানে সে হচ্ছে চিকন হবে। আপনাদের কথাতে সে চিকন হবে, সে অনেক যুদ্ধে নেমেছে। যাই হোক, আর আমিও খেয়ে নেব।
মজা। এটা সিদ্ধ সবজি শরীরের জন্য অনেক ভালো।
আচ্ছা, এমন ভাবে খেয়ে আমাদের শরীর অসুস্থ হয়ে যায়, ঠিক আছে
না আমি খাচ্ছি তো, অসুস্থ কেন হবে? খাচ্ছি তো, না খেলে অসুস্থ হতাম।
ওই তো। আচ্ছা ঠিক আছে।
তো এখন হচ্ছে সকালবেলা, আর এইদিকে যে সেই পিঠা এখন দাদি খাবে। দাদি মানে সকালবেলা উঠা শুনছে আমি পিঠা বানাইছি নাকি?
বলছে পিঠে বানাইছো কাল, তাই বলছে।
ও শাওরি সরাই দিছে যে তানজিলা পিঠা বানাইছে।
রাতভর কি করলে তাই কথা আমি পিঠে তো তাহলে একটু খাওয়া যাবে।
তো এখানে হচ্ছে দাদি আর মাহিকে দেওয়া হবে। দাদি সে সকাল থেকে বলতেছে কই রে পিঠা কই না, কয়েকবার আমি ওটার পর থেকে ওই যে দাদিরটা ঘরে রেখে দিছি, ঘরে আসলে খাইবে দাদি।
হ্যাঁ, ঘরে এসে পাবি না।
আচ্ছা।